এনসিপি ও গণঅধিকার পরিষদ এক দল হতে যাচ্ছে। আসন্ন জাতীয় নির্বাচন ঘিরে রাজনীতিতে নিজেদের অবস্থান আরও শক্তিশালী করতে ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদ জিওপি ও সাবেক উপদেষ্টা নাহিদ ইসলামের নেতৃত্বাধীন জাতীয় নাগরিক পার্টি এনসিপি একীভূত হয়ে এক দলে পরিণত হওয়া নিয়ে আলোচনা চলছে। একই সঙ্গে একীভূত দলের সঙ্গে এবি পার্টি, গণসংহতি আন্দোলন, রাষ্ট্র সংস্কার আন্দোলন ও আপ বাংলাদেশের জোট গঠনের পরিকল্পনা রয়েছে। এদিকে একীভূত এবং জোট গঠন নিয়ে একাধিকবার অনানুষ্ঠানিক আলোচনা হয়েছে বলে সূত্র জানালেও এ ব্যাপারে কোনো দলের নেতারা প্রকাশ্যে মুখ খুলতে নারাজ। গণ অধিকার পরিষদের নেতাদের কেউ কেউ বলছেন এরকম হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে এনসিপির এক নেতা জানান, একীভূত হওয়ার আনুষ্ঠানিক কোনো আলোচনা হয়নি, এমনকি গণ অধিকার পরিষদ থেকে কোনো প্রস্তাবনাও আসেনি। তবে বিভিন্ন ক্ষেত্রে যৌক্তিক দাবির পরিপ্রেক্ষিতে তাদের সঙ্গে আমাদের একসঙ্গে কাজ করার চিন্তা রয়েছে। দেশে নির্বাচনী হাওয়া বইছে। বিভিন্ন রাজনৈতিক দল কিছুদিন ধরেই নির্বাচনী জোট গঠন নিয়ে চুলচেরা বিশ্লেষণ করছে। জানা গেছে, জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নের বিভিন্ন বিষয়ে কাছাকাছি অবস্থান নেওয়া রাজনৈতিক দলগুলোর সঙ্গে এনসিপির দফায় দফায় অনানুষ্ঠানিক বৈঠক হয়েছে। এসব বৈঠকে ঐক্যবদ্ধভাবে অগ্রসর হওয়ার বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। এতে প্রাথমিক পর্যায়ে অগ্রগতি হয়েছে বেশ, তবে চূড়ান্ত সিদ্ধান্তে আসতে সামনের দিনগুলোতে আরও বৈঠক আলোচনা হবে। সবকিছু ঠিক থাকলে আগামী মাসে রাজনীতিতে নতুন একীভূত দল ও জোটের আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে। রাজনৈতিক দলের আত্মপ্রকাশের ক্ষেত্রে এনসিপি ও গণ অধিকার পরিষদের প্রেক্ষাপট অনেকটা অভিন্ন। কোটা সংস্কার আন্দোলনের জেরে দুটি দলেরই যাত্রা শুরু। দু হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে গঠিত বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ দু হাজার একুশ সালে গণ অধিকার পরিষদের রূপ নেয়। আর দু হাজার চব্বিশ সালের কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে গড়ে ওঠা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে সম্পৃক্তরাই আওয়ামী লীগ সরকারের পতনের কিছুদিন পর গড়ে তোলেন এনসিপি। আবার এনসিপির শীর্ষ পর্যায়ের অনেক নেতারই আন্দোলন কর্মসূচিতে হাতেখড়ি হয়েছিল নুরুল হক নূরের নেতৃত্বাধীন সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ থেকে। সেই হিসেবে নুরুল হক নূর এনসিপির অনেক নেতার রাজনৈতিক গুরু। গণ অধিকার পরিষদ গত বছর নির্বাচন কমিশনে নিবন্ধন পেলেও এনসিপি এখনও তা পায়নি। নাম প্রকাশ না করার শর্তে এনসিপি ও গণ অধিকার পরিষদের নেতারা বলেন, আমরা ঐক্যবদ্ধ হয়ে ভবিষ্যৎ বাংলাদেশ গড়ার লক্ষ্যে এগোতে চাই। এনসিপির সঙ্গে একীভূত হওয়ার দলের সংখ্যা বাড়তে পারে। একীভূত দল ও জোটের বিভিন্ন ইস্যু ও নির্বাচন কেন্দ্রিক ঐক্যবদ্ধ কর্মসূচি আগামী মাসে ঘোষণা হতে পারে। গণ অধিকার পরিষদের একজন নেতা বলেন, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর হামলার শিকার হয়ে এতদিন চিকিৎসাধীন ছিলেন। তিনি এখনও অসুস্থ। তিনি সুস্থ হয়ে রাজনৈতিক কর্মকাণ্ড শুরু করলে এ ব্যাপারে আরও আলোচনা হবে।